বাংলাদেশের মধ্যে সরকারি বেসরকারি যে সকল ব্যাংক রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি প্রযুক্তি ঝুঁকিতে রয়েছে তেরোটি ব্যাংক। এই তেরোটি ব্যাংক নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশের এই তেরোটি ব্যাংক প্রযুক্তি ঝুঁকিতে থেকে লিডস কর্পোরেশনের সেবা নিয়ে বর্তমানে সার্ভিস দিয়ে যাচ্ছে। লিডস কর্পোরেশন থেকে সেবা নিয়ে বর্তমানে তেরোটি ব্যাংক বর্তমানে আপনাদেরকে ব্যাংকিং সেবা দিয়ে যাচ্ছে। তো কোন কোন ব্যাংকগুলো প্রযুক্তি ঝুঁকিতে রয়েছে, আপনার টাকা রাখা কতটা নিরাপদ, এ টু জেড বিস্তারিত থাকছে এই ভিডিওতে। প্রথমত আমরা দেখে নিব লিডস কর্পোরেশনের যে গ্রাহক রয়েছে তেরোটি ব্যাংক, এই তেরোটি ব্যাংকের মধ্যে রয়েছে প্রবাসী কল্যাণ ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, Uttara bank, Shahjalal Islami bank, South East bank, Premium bank, First Security Islami bank, মেঘনা ব্যাংক সহ Madhumati bank, N R B C bank, Standard bank, National bank, Pakistan Citizen bank. এই তেরোটি ব্যাংক বর্তমানে লিডস কর্পোরেশনের গ্রাহক হিসেবে রয়েছে। অর্থাৎ আপনাদের প্রযুক্তি ঝুঁকির কথা বললাম এই কারণেই বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী উঠে এসেছে বর্তমানে সবচেয়ে বেশি প্রযুক্তি ঝুঁকিতে রয়েছে এই তেরোটি ব্যাংক। তবে এই ব্যাংকগুলোতে টাকা রাখা কতটা নিরাপদ? হ্যাঁ, আপনার টাকা নিরাপদ থাকবে। তবে আপনাদেরকে একটা ইনফরমেশন জানিয়ে দিলাম যে প্রযুক্তিগত ঝুঁকিতে বর্তমানে বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলো থেকে সবচেয়ে বেশি, অর্থাৎ একটু বেশি ঝুঁকিতে রয়েছে এই তেরোটি ব্যাংক। এখন এই ব্যাংকগুলোতে আপনি টাকা রাখবেন কি রাখবেন না সেটা সম্পূর্ণই আপনার ব্যাপার। লিডস কর্পোরেশনের সেবা কিভাবে নিয়ে থাকে? লিডস কর্পোরেশন থেকে যখন প্রযুক্তিগত কোনো সমস্যা বা ত্রুটি থাকে তখন বাংলাদেশের লিডস কর্পোরেশনের মাধ্যমেই তারা কিন্তু প্রযুক্তি নির্ভর হয়ে থাকে। অর্থাৎ যে লিডস কর্পোরেশন রয়েছে বাংলাদেশে, এই লিডস কর্পোরেশনের উপর নির্ভর করেই তাদের থেকে সেবা নিয়ে আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকে। বাংলাদেশের যে সমস্ত ব্যাংক রয়েছে, ব্যাংকগুলোর যে সার্ভিস রয়েছে সেই সার্ভিসগুলো দিয়ে থাকে। তো বর্তমানে এই তেরোটি ব্যাংক সবচেয়ে বেশি প্রযুক্তি ঝুঁকিতে রয়েছে। টাকা আপনি অবশ্যই রাখতে পারবেন, এতে কোনো প্রবলেম নেই। তবে প্রযুক্তিগত একটু ত্রুটি বা একটু সমস্যা বর্তমানে এই তেরোটি ব্যাংকের মধ্যে রয়েছে। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন এবং নতুন আপডেট পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।